মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর গুরুতর অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গেছে, ওই অসুস্থ ছাত্রীর নাম অদিতি রায়। তার কোচবিহার দুই নম্বর ব্লকের ঢান্ডিংগুড়ি উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিকের সিট পড়েছিল। শনিবার সকাল থেকেই অসুস্থ ছিল ওই পরীক্ষার্থী। তবে পরীক্ষা দিয়ে বের হয়ে আসার পর গুরুতর অসুস্থ হয়ে পড়ে সে। তৎক্ষণাৎ তার পরিবারের লোকজন তাকে হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে সে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন।
করেছিল?
ঢাংনিগুড়ি কাছে উচ্চ বিদ্যালয়।
কি হয়েছিল?
তো একটু শরীর খারাপ আছে আর কি, ব্লাডটা কমেছিল আর কি।
স্কুলে কি মানে স্কুলে অসুস্থ হয়ে পড়ে?
না, স্কুলে পড়েনি, আর সকাল থেকে শরীর খারাপ ছিল। হ্যাঁ।
তারপর কি মাধ্যমিক পরীক্ষা দিতে পারলো কোনোভাবে?
হ্যাঁ, পরেরটা পুরোটাই দিয়েছিল।
কোথায় দিল পরীক্ষা?
ঢাংনিগুড়ি কাছে উচ্চ বিদ্যালয়।
এখন
স্কুলে দিয়েছে?
হ্যাঁ, স্কুলে পড়তে গেছে, এটা স্কুলে।
স্কুলেই দিল পরীক্ষা?
এখন শরীরের যে অবস্থা, কোথাও কি হাসপাতালে ভর্তি করা হচ্ছে?
না, এর আগে করাইছে, আজকে তো এখন মাত্র নিয়ে আসছি, মানে গোটা একটু অনেকক্ষণ আগে নিয়ে আসছি, এখানে দিলাম পরে এখান থেকে মাতৃভাতে পাঠালো, মাতৃভাতে আবার রিটার্ন এখানে। এখন জানি না এখানে কি ভর্তি করছে কিনা।
আপনার নাম?
দয়াল রায়, মেয়ের বাবা
কে হন আপনি? ওর স্টুডেন্টের কি নাম?
অদিতি রয়।
চিত্তরঞ্জন মোবাইল স্টোরে নতুন বছরে চলছে বিশাল ধামাকা অফার। এই বিজ্ঞাপনে স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দাম, রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন চিত্তরঞ্জন মোবাইল কাউন্টারে। আমাদের ঠিকানা হরিশপাল চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine zero six four zero two double seven three five অথবা nine seven three four one seven five two double six এই নম্বরে। আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তবে আর দেরি না করে আজই চলে আসুন সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান হেরিটেজ I হসপিটালে। এখানে উন্নত চিকিৎসা সরঞ্জামের সাহায্যে প্রতিদিন চোখের সমস্যার সমাধান করছেন রেটিনা বিশেষজ্ঞ ডক্টর জয়ন্ত বর্মন, গ্লুকোমা বিশেষজ্ঞ ডক্টর রূপসানা চৌধুরী, কর্নিয়া বিশেষজ্ঞ doctor Ujjwal Kumar Das, consultant surgeon doctor N B Chaitanya. এছাড়াও এখানে চোখের নানান অপারেশন এবং শুধু ড্রপ দিয়ে বিনা ব্যথায় ও বিনা ইঞ্জেকশনে ছানি অপারেশন করা হয় ও উন্নত মেশিনের দ্বারা কম খরচে ফেকো করা হয়। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন multi speciality eye hospital Heritage Eye হসপিটালে। আমাদের ঠিকানা গুঞ্জবাড়ি, দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাবের নিকট, শিলিগুড়ি রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন eight five nine seven zero six five eight double five বা zero three five eight two triple two double six seven এই নম্বরে।